লতিফ, তোমাকে একটা জিনিস আমি বলি, সেটা হলো এই মধু সম্পর্কে অনেকের ভ্রান্ত ধারণা রয়েছে। মধুতে কি বলে, মধু জমলেই ভেজাল, মধুতে যদি আগুন না ধরে ভেজাল, পানিতে না ডুবলে ভেজাল। তারপর হচ্ছে অনেকে চুল পরীক্ষা, অনেকে চুন পরীক্ষা, অনেকে হাতের তালু গরম হয়, মধু খেয়ে শরীর গরম হয় না কেন? এগুলো সম্পূর্ণ ভ্রান্তি, ভ্রান্ত ধারণা। আসলে মধুরকে আসল কি নকল এটা জানতে হলে ল্যাব টেস্টের দরকার। আর মধুর জমবেই, এটাই তার, সব মধুই জমতে পারে। এক একটা মধু যেমন প্রচণ্ড শীতে আমরা যদি 10 ডিগ্রির নিচে অর্থাৎ 8 ডিগ্রি, 7 ডিগ্রি, 9 ডিগ্রিতে এসে যায়, তখন মধুটা জমে যেতে পারে। অনেক মধু আবার নাও জমতে পারে। সরিষার মধু কিন্তু সেটা যত ডিগ্রি থাক জমবেই, এটাই এর ধর্ম। এখানে পর্যাপ্ত গ্লুকোজের পরিমাণ বেশি থাকার কারণে সরিষার নেচারে হলো জমে যাওয়া। কিন্তু আমরা যদি কাউকে দেখি জমা মধু, আরে ভাই মধু কি জমে, এটা কি কোনো কথা হলো? এই যে প্রশ্ন, এটাকে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা লোকজনকে আমাদেরকে জানাতে হবে। লোকজন আসলে বাস্তবতা সম্পর্কে আমরা শোনা কথায় অনেক কিছু কান দিয়ে থাকি, আসলে বাস্তবতা তো অন্য জিনিস। আমরা এই যে মৌ সেক্টরের সঙ্গে জড়িত, এই যে মধু আহরণ করছি, এটা সরিষার মধু, এটা জমবেই, বিকল্প নাই। ড্রামগুলা পাথরের মতো হয়ে যাবে। এটা লিকুইড করি আমরা মার্কেটে দিই। আবার ভোক্তাদের কাছে যখন যায়, কর্কটা তখন বারবার খোলা হয়, বাতাস ঢুকে যায়, আবার জমতে পারে। তবে গরমের সময় মধুটা আবার লিকুইড হয়ে যায়। হ্যাঁ, কিছু অংশ লিকুইড, কিছু অংশ জমা, এরকমই থাকে। তা এটা ভুল ধারণা করার কোনো অবকাশই নাই যে মধু জমতেই পারে, এটাই বাস্তবতা। আর ভেজালকারীরা ওরা ওদের ধারণা অনুযায়ী মানুষকে বোঝানোর চেষ্টা করে যে ওদের মধুটাই সঠিক। কিন্তু এখানে আজকে লতিফ এই রংপুর থেকে আসছে, বাস্তবতা দেখতে পারছে যে আসলে মধু কিভাবে মৌমাছি সংগ্রহ করে, সেটা বক্সে কিভাবে চাকের মধ্যে জমা হয় এবং এই মধুটা কিভাবে মৌচাষী ভাইরা আহরণ করে তা আবার মানুষের হাতে তুলে দেয়। এটা তো বাস্তব চোখে না দেখা পর্যন্ত এই ধারণাটা লতিফেরও ছিল। আমাকে প্রশ্ন করছিল যে মধু কি আসলেই ভাই জমে? তার প্রশ্নের জবাব দিতে আজকে মাঠে নিয়ে আসা হয়েছে এবং তাকে দেখানো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমার কাছে আগের মধুগুলো এখানে না থাকায় আমি জমা মধুটা দেখাইতে পারি না। এখন যে মধুটা আহরণ করছি সেটাই দেখলো, এর কোয়ালিটি দেখলো এবং তার যে ধারণাগুলো আজকে পরিবর্তন করে তার মাধ্যমে আরো আমাদের ভোক্তা পর্যায়ে এবং আমাদের অনেক ভাইদের এটা বোঝানোর ক্ষেত্রে এভাবেই একদিন মানুষের ধারণা হয়ে যাবে যে আসলেই মধু জমতে পারে, ভালো মধুও জমতে পারে। এটাই আস্তে আস্তে মনে হয় মানুষ জেনে যাবে এবং মানুষের ভুল ধারণাগুলো মৌ সেক্টর হচ্ছে উঠে যাবে। আমরা বলছি না যে মধু সবগুলাই ভালো, কারণ কোনো একটা ভালো কাজের পিছনে খারাপ লোকজন থাকেই, তারা ভেজাল করে বাজারে দিয়ে মানুষের মুখে তুলে দিয়ে বিভিন্নভাবে এই মৌ সেক্টরটাকে কলুষিত করছে। এর থেকে
অনেকে যে 3 দিনেই মধু টেনে ফেলে।
এগুলো হচ্ছে ধারণা। কোয়ালিটি আসলে কি, মৌচাষিরা ভাই আমি বলি, মৌচাষিরা অনেক পরিশ্রম করে এই মাঠে ঘাটে শুয়ে থাকে, একদম কি বলে, একদম মাঠে, সরিষার মাঠের কাছে তাঁবু খাটায়, তাঁবু নাই পলিথিন দিয়া তাঁবুর মতো বানায়, কষ্ট করে ঝড় বৃষ্টি কত প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে আসে।
হ্যাঁ।
তারপরে যখন কোয়ালিটি মধু তৈরি করে তখন কোয়ালিটি দাম দেয় না। যারা নন কোয়ালিটি মধু তৈরি করে তাদেরও যে মূল্য, কোয়ালিটি মধু একই মূল্য পায়। সেক্ষেত্রে চাষিরা ওই সময় অসৎ হয়ে যায়, তাহলে আমরা কোয়ালিটি মধু করে যদি দাম না পাই তাহলে কোয়ালিটি করবো কেন? যার জন্য এখান থেকে আমাদের মৌ ব্যবসায়ীদের বের হয়ে আসতে হবে। আমাদের রিফ্র্যাক্টোমিটারের মাধ্যমে আমরা যদি ইয়া করি যে আমরা একটা কোয়ালিটি মধু উৎপাদন এবং এর মূল্য দিব এবং চাষিদেরকে উপকৃত করব, আমরাও লাভবান হব, তাহলেই সম্ভব এই কোয়ালিটি মধু চাষিদের কাছ থেকে পাওয়া। এবং সবাই যে নন কোয়ালিটি মধু করে এটা ভুল। এখনো কিছু চাষি আছে যারা কখনোই নন কোয়ালিটি মধু করে না, তারা কোয়ালিটি করেই যাচ্ছে। একদিন না একদিন আমরা এই নন কোয়ালিটি মধুর হাত থেকে বের হয়ে আসবো, নন কোয়ালিটি মধু বাজার থেকে আউট হয়ে যাবে এবং কোয়ালিটি মধুই স্থান দখল করবে। আমরা এ আশায় আমরা কোয়ালিটি মধু তৈরি করার চেষ্টা করছি। তা ভোক্তা পর্যায়ে আমার অনুরোধ থাকবে যে চাষের মধু, চাকের মধু এই নিয়ে ভ্রান্ত ধারণা। এটাও চাক, এটাও মৌমাছি নিয়ে আসে, ওটাও প্রকৃতির আশেপাশে যত ফুল আছে সব ফুলেই মধু মৌমাছি বসে। কিন্তু এখানে সোর্সটা হলো ব্যাপক সরিষা দেখি, এটা সরিষারই বেশি আছে, যার জন্য আমরা সরিষার মধু হিসেবে। কিন্তু আশেপাশে যত ফুল আছে আপনারা ঘুরে দেখবেন সব ফুলেই মৌমাছি বসে, তার মানে তারও কিছু আসে, তো পর্যাপ্ত পরিমাণে আসে সরিষা। তাই আপনারা আপনাদের ভুল ধারণার থেকে বেরিয়ে আসেন, আপনারা দেশের মধু খান, বিদেশের দিকে নজর না দিয়ে দেশে অনেক ভালো মানের মধু উৎপাদন হয়, আপনারা খান, এতে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সমস্ত কিছু গুণাগুণ আমাদের মধুর মধ্যে আছে, মধুর যা গুণাগুণ, আপনারা উপকৃত হবেন, ভালো জিনিস খাবেন।
প্রতিদিন কমসে কম খাবার টেবিলে বাচ্চাদের জন্য আমার অনুরোধ থাকবে, 1 চা চামচ একটু মধু রাখবেন। সকালে ঘুম থেকে উঠেই মুখে একটু মধু উঠাই দিবেন। এই বাচ্চাগুলা ইনশাল্লাহ আগামীতে ব্রেনি হবে, শক্তিশালী হবে, রোগ মুক্ত থাকবে, সর্দি কাশির থেকে দূরে থাকবে এবং আমাদের সমাজটা একটু ভালো সমাজে পরিণত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।